কেন্দ্রীয়ভাবে ডিসেম্বর মাসের যে নির্বাচন প্রক্রিয়াটা, এই নির্বাচন প্রক্রিয়াটা মূলত সব আঞ্চলিক কেন্দ্র সহ সাভারেও হয়ে থাকে, বাট এক এক সময় এক এক কেন্দ্রগুলিতে হয় এবং সর্বশেষ সাভারে বিকেএসপিতে গিয়ে নির্বাচন প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে থাকে। সবাই যদি আপনারা পত্রিকার দিকে নজর রাখেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেই এই পেপারে চলে আসে। আর হচ্ছে গিয়ে যেহেতু সাভারে সবার লাস্টে হয়, কেউ যদি আঞ্চলিক কেন্দ্রে কোনো কারণে মিস আপনারা করে থাকেন তাহলে আবার এসে সাভারে এসেও একই পরীক্ষাটা আপনারা দিতে পারবেন। সেখানে সাভারে এসে সর্বশেষ যেহেতু সাভারে হয়, নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আপনারা যদি কোয়ালিফাই করেন তাহলে সিলেক্ট এখানে খেলোয়াড় হিসাবে অন্তর্ভুক্তি পেতে পারেন। 6 অথবা 7 যেই ক্লাস থেকেই তার এন্ট্রিটা হচ্ছে একদম ইন্টারমিডিয়েট পাশ করা পর্যন্ত, 6 থেকে 7 বছর পর্যন্ত। ভর্তি প্রক্রিয়ার পরে খরচটা খুবই কম থাকে, কারণ আমরা একটা বড় বাজেট পাই সরকার থেকে খেলোয়াড়দের ইসের জন্যে। বাজেটের মাধ্যমে মূলত হয় এদের খাবার, এদের ট্রেনিং, এদের পোশাক, স্পোর্টস গিয়ার, সমস্ত কিছু সরকারি বাজেটের মাধ্যমে। খরচটা একেবারেই নগণ্য। আরও নতুন আরেকটা জিনিস ইনক্লুড করা হয়েছে যে আগে ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি বড় কোনো ইনজুরি হতো, তখন তার যদি অপারেশন টপারেশনের এই ধরনের কোনো কিছু প্রয়োজন হতো, তখন এর আগে এটা তার প্যারেন্টসের একটা বড় অংশ তাদেরকে এটা খরচ দিতে হতো। বাট আমরা রিসেন্টলি ইন্স্যুরেন্স পলিসি ইনক্লুড করেছি, তো এর মাধ্যমে এই ইন্স্যুরেন্স পলিসির মাধ্যমে এটাও আমরা ওই খরচের ব্যাপারটা আর প্যারেন্টসের উপরে অতটা ওইভাবে করে যায় না। বিভিন্ন আঞ্চলিক কেন্দ্রে বিভিন্ন স্পোর্টস দিয়ে দেওয়া হয়েছে। লাইক যদি আমি দিনাজপুরের কথা বলি, দিনাজপুরে ওখানে আঞ্চলিক কেন্দ্রে criket আছে, হকি আছে এবং সাথে সুইমিং আছে। তো আবার সুইমিংয়ের জন্য সাভার এখানেও একই ফ্যাসিলিটিস রয়ে গেছে। তা আমি হয়তো আঞ্চলিক কেন্দ্র দিনাজপুরে সুইমিংয়ের যারা আসতেছে তাদেরকে ওখানে আঞ্চলিক কেন্দ্রগুলিতে আবার মেয়েদের যে যাবতীয় যত প্রশিক্ষণ কর্মসূচি একটা প্লেয়ারের সব কিছু হয় সাভার বেস। বাইরে আমরা আঞ্চলিক কেন্দ্রে এখন পর্যন্ত ওই পর্যায়ে যেতে পারি নাই যে বিভিন্ন রকম ইনফ্রাস্ট্রাকচার যা প্রয়োজন তৈরি করা যায় নাই, হয়তো ইন কোর্স অফ টাইম এটা হয়ে যাবে। তো আঞ্চলিক কেন্দ্রগুলিতে ওরা থাকে এবং এরপরে হয়তো আঞ্চলিক কেন্দ্রগুলিতে ম্যাট্রিক পাস করার পরে তখন আবার ওই জায়গায় এডুকেশনাল ফ্যাসিলিটিসটা ওরকম নাই, যেহেতু কলেজ এর জন্য টিচার ওরকম নাই, তখন ওরা আবার এখানে চলে আসে ইন্টারমিডিয়েট পর্যায়ে। তো আঞ্চলিক কেন্দ্রগুলিতে আমাদের স্পোর্টসগুলি এক এক আঞ্চলিক কেন্দ্রে এক একভাবে ডিভাইড করা আছে। তো আলটিমেটলি ওই যেই আঞ্চলিক কেন্দ্রে যেই ইভেন্ট হয়, যে স্পোর্টসটা আছে ওইখানে আমরা এদেরকে দিয়ে দিই আর কি। ক্রিকেটের জন্য অ্যাথলেটিক্স, ফুটবল এই খেলাগুলির জন্য আমাদের আর্চারি বিদেশি প্রশিক্ষক বিকেএসপিতেই নিযুক্ত আছে। তারা দীর্ঘমেয়াদী 2 বছর 3 বছরের জন্য তারা প্রশিক্ষণ দিচ্ছে। এছাড়া আমরা বিভিন্ন বিদেশের অনেক এডুকেশন ইনস্টিটিউটগুলির সাথে, স্পোর্টস ইনস্টিটিউটগুলির সাথে, চীন সহ বিভিন্ন দেশের সাথে আমাদের রয়েছে, যেখানে আমরা স্কলারশিপের মাধ্যমে এখান থেকে আমরা প্লেয়ার পাঠাই। 2024-এর যে অলিম্পিকটা হলো, এই অলিম্পিকে কোন কোন দেশ এই আমাদের 21টা খেলা থেকে তারা গোল্ড পেয়েছে অথবা ভালো করেছে ওই স্পোর্টসগুলিতে, ওই অনুযায়ী সিলেক্ট করে আমি প্রায় 6 থেকে 7টা দেশের মধ্যে করলাম। ইউএসএ থেকে শুরু করে জাপান, দেন কানাডা, পাকিস্তান, অন্যান্য আরও বেশ কিছু দেশ, চীন সহ এসব দেশগুলি। এবং আমি এই একটা প্রস্তাবনা এখন পাঠিয়েছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যে এই খেলার জন্য, লাইক যদি আমি পাকিস্তানের কথা ধরি, তাহলে পাকিস্তানের সাথে আমার স্পোর্টস রিলেটেড কোঅপারেশন হতে পারে। আমি পাকিস্তানের কাছ থেকে criket, হকি এবং স্কোয়াশের পাবো। যদি জাপানের কথা করি, তাহলে জাপানের সাথে আমি টেনিস, জিমন্যাস্টিক্স, অ্যাথলেটিক্স এই টাইপের কিছু পাবো। এরকম বিভিন্ন দেশের ওই অনুযায়ী প্রস্তাবনাটা আমি মন্ত্রণালয়ে পাঠিয়েছি, রিকোয়েস্ট করেছি মন্ত্রণালয় যেন ওই ওই দেশ, ওই 7টা দেশের বাংলাদেশে যে অ্যাম্বাসিগুলি আছে অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে এবং আমাদের, এবং একই সাইডে আমাদের এখানে আমাদের যে সব ক্ষেত্রে আমরা, লাইক আমাদের ক্রিকেটের কথা যদি বলি, অন্যান্য আর্চারির কথা বলি, আমাদের শুটিংটা বর্তমানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে অনেকভাবে চলে গিয়েছে। আমরা we want to go for the cooperation or the collaboration with those countries. BKSP motto হচ্ছে গিয়ে আমাদের কোয়ালিফাইড খেলোয়াড় তৈরি করা, যারা জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে তারা ভালো সাফল্য নিয়ে আসবে, অ্যাট the same time শিক্ষিত প্লেয়ারও তৈরি করা। এই জন্য এদের এডুকেশন সিস্টেমটাও যেন ভালো থাকে। আর টোটাল প্লেয়ার সিলেকশন বলি, যা বলি, প্রত্যেকটা ক্ষেত্রে যেন স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা। একই সাথে বিকেএসপির যে কোনো ধরনের কর্মকাণ্ডে গুড গভর্নেন্সটা যদি যেন আমি এনশিওর করতে পারি, প্রশিক্ষণ কর্মকাণ্ড থেকে শুরু করে ক্রয় প্রক্রিয়া, ক্রয় পরিকল্পনা, প্রত্যেকটার ক্ষেত্রে গুড গভর্নেন্স নিশ্চিত করা। পৃথিবীতে স্পোর্টসটা এখন কিন্তু শুধুমাত্র মাঠের মধ্যে নাই, স্পোর্টসটা it's a total complete package, included the sports science, sports psychology both. তো বিকেএসপি স্পোর্টস সায়েন্সে অনেক পিছিয়ে আছে, অনেক অনেক। আমাদের কোচরা প্রচণ্ড রকমভাবে মাঠে শ্রম দিচ্ছে, বাট সায়েন্স, স্পোর্টস সায়েন্সটা যেহেতু ওইভাবে করে শুরু হয়েছে, বাট এরপরে আর প্রসার ঘটে নেই, নামকে অস্তে রয়ে গিয়েছিল। তো আমরা কিছু যেমন বুয়েটের বেশ কিছু সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের সাথে আমরা এই করেছি যে সফটওয়্যারের মাধ্যমে, মানে সায়েন্সটাকে স্পোর্টসের সাথে ইনক্লুড করে সফটওয়্যারের মাধ্যমে একটা প্লেয়ারকে কীভাবে এভালুয়েট করা যায়, যাবতীয় একটা ডাটা ইনপুটের মাধ্যমে, জিপিএসের মাধ্যমে বলি, ড্রোনের মাধ্যমে বলি, যে প্লেয়ারের সোয়াট অ্যানালাইসিসটা যেন করতে পারে, স্ট্রেংথটা কি, উইকনেসটা কি, এই জিনিসগুলি যেন করা যায়, এর একটা প্রচেষ্টা আমরা নিচ্ছি। একই রকমভাবে সাইকোলজিক্যাল ইস্যুটা একটা যে কোনো প্লেয়ারের জন্য অনেক বড় বিষয়। তো আমরা আমাদের যে সাইকোলজি ডিপার্টমেন্টটা রয়েছে, বাট খুব বেশি এভাবে ছিল না, স্পোর্টসের সাথে ইনক্লুডেড ছিল না, তাদেরকে একইভাবে একত্রীভূত করা।